কখনো কি ময়ূর নাচতে দেখেছেন? কুকুরকে কাঁদতে দেখেছেন? পাখিদের গান শুনেছেন? এগুলো তো স্বাভাবিক, তাই না? কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে অন্যান্য প্রাণীদেরও কি মানুষের মতো চিন্তা ভাবনা, কমপ্লেক্সিটি বা ইমোশনস আছে কিনা? বিজ্ঞানীদের মতে এই পৃথিবীতে প্রাণীদের মোট আট দশমিক সাত মিলিয়ন প্রজাতি আছে। তবে এও বলা হয় যে পৃথিবীতে থাকা প্রাণীকুলের ছিয়াশি পার্সেন্ট প্রজাতি মানবজাতি আজও পুরোপুরিভাবে আবিষ্কার করতে পারেনি। তবে আমরা তো বেশিরভাগ সময় মানবজাতির ব্যাপারে ভাবতে থাকি, আরো বেশি জানতে চাই, বুঝতে চাই। কখনো কি ভেবে দেখেছেন মানুষ যেমন পাগল হয়ে গেলে অদ্ভুত আচরণ করে, এমনটা কি পশু পাখিদের সাথেও হতে পারে কিনা? ওদেরও তো একটা সমাজ আছে, কালচার আছে, নিয়ম নীতি আছে, ব্যতিক্রমতা আছে। ওরাও আত্মহত্যা করে, ওরাও মানসিকভাবে বিধ্বস্ত থাকতে পারে। আর পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে জানাবো প্রাণীকুলের এমন কিছু উদ্ভট ঘটনা সম্পর্কে যার ব্যাপারে আপনার কোনো ধারণাই ছিল না, আর বিজ্ঞান আজও এগুলোর সঠিক ব্যাখ্যা দিতে ব্যর্থ। নাম্বার ওয়ান, ব্যাঙের বিস্ফোরণ, জার্মানি। আপনারা তো নিশ্চয়ই ব্যাঙেদের নিজেদের শরীরকে ফুলাতে দেখেছেন। এমনটা তারা করে শিকারী প্রাণীদের ভয় দেখানোর জন্য। কিন্তু এমনটা কি শুনেছেন যে হাজার হাজার ব্যাঙ হঠাৎই ফেটে ছিন্নভিন্ন হয়ে যাবে? ঘটনাটি দুই হাজার পাঁচের জার্মানির হ্যামবার্গে ঘটেছিল। সেখানকার এক বিজ্ঞানী ডক্টর ফ্রান্স মুটসম্যানুয়ের গবেষণা অনুযায়ী সেই সময়ে সেখানে অনেকগুলো কাক দল বেঁধে আশ্রয় নিয়েছিল, আর সেই কাকগুলো ব্যাঙের লিভার খেতে খুব পছন্দ করত। কাকগুলো চোখের নিমিষে ব্যাঙগুলোর শরীরে নিজেদের চোখার ঠোঁট ঢুকিয়ে ব্যাঙগুলোর লিভার বের করে আনতো। আর এটা বোঝার আগেই ব্যাঙেরা কাকগুলোকে ভয় দেখানোর জন্য নিজেদের শরীর যখন ফুলানোর চেষ্টা করত, তখনই কাকেদের করা সেই ছিদ্র দিয়ে ব্যাঙগুলোর ভেতরের সব অঙ্গ প্রত্যঙ্গ প্রেশারের কারণে ছিটকে বেরিয়ে আসতো। আর ব্যাঙগুলোর ছিন্ন বিচ্ছিন্ন মরদেহ দেখে মনে হতো যেন সেগুলো বিস্ফোরিত হয়ে গেছে। নাম্বার টু, সমুদ্র তটে ভেসে আসা বিশাল আকারের মাংসপিণ্ড। পৃথিবীর বিভিন্ন সমুদ্র সৈকতে এই ধরনের বিশাল মাংসপিণ্ড ভেসে আসার ঘটনা দেখা গেছে, আর এগুলোকে নাম দেওয়া হয়েছে গ্লবস্টার্স। এগুলো বিজ্ঞানের ভাষায় আজও আনআইডেন্টিফাইড, অর্থাৎ এগুলোকে শনাক্ত করা সম্ভব হয়নি যে এগুলো কি। এই বিশাল আকারের মাংসপিণ্ডগুলো কয়েক টন ওজনের হয়। তবে এটা কি কোনো প্রাণী? আর প্রাণী হলেও কোন প্রাণী, কিভাবেই বা মৃত্যু হয়েছে এদের, তা কিছুই জানা যায়নি আজ পর্যন্ত। নাম্বার থ্রি, চোখ ছাড়া মাছ, ইটালি। এই ঘটনাটি ইটালির একটি সমুদ্র সৈকতের, যেখানে হঠাৎই হাজার হাজার মৃত মাছ সৈকতে ভেসে এসেছিল। তবে তার থেকেও বেশি রহস্যময় ব্যাপার হচ্ছে এই যে সেই সকল মাছগুলোর শরীর পুরোপুরিভাবে অক্ষত থাকলেও সেই মাছগুলোর একটারও চোখ ছিল না। এত হাজার হাজার মাছের মৃত্যুর জন্য অনেকেই পানি দূষণকে কারণ বলে মনে করলেও একটি মাছেরও চোখ কেন ছিল না, এই ব্যাপারটি বিজ্ঞান মহলে আজও একটি মস্ত বড় রহস্য।
নাম্বার ফোর, যেই পতঙ্গ অন্যের শরীরে নিজের বাচ্চা ঢুকিয়ে দেয়। ইকনিউম্যান ওয়েস্ট নামের এই পতঙ্গটি অন্য মৌমাছিদের মতো দেখতে হলেও এগুলো সাইজে অন্যান্য মৌমাছিদের থেকে ছয় গুণ বড় হয়। এগুলোর পেছনের দিকে একটি লম্বা লেজের মতো আছে যা দিয়ে এরা ডিম দেয়। আর এদের রিপ্রোডাকশন অর্থাৎ বাচ্চা জন্ম দেওয়ার প্রক্রিয়াটি সবচেয়ে অদ্ভুত। এরা এক ধরনের প্যারাসিটয়েড, অর্থাৎ এরা নিজেদের ডিম অন্য কোনো জাতির পোকার ভেতরে ছাড়ে। এরা নিজেদের সেই লম্বা লেজের সাহায্যে ঠিক একটি ইনজেকশনের মতো করে অন্য কোনো পোকার শরীরে নিজের ডিমগুলোকে ইনজেক্ট করে দেয়। আর যখন সেই ডিম সেই পোকাটির শরীরের ভেতরেই ফুটে বাচ্চা জন্ম নেয়, তখন সেই নবজাতকগুলো পোকাটির শরীরটাকে ভেতর থেকেই খাওয়া শুরু করে। আর ভেতর থেকে সেই পোকাটির পুরো শরীর যখন খাওয়া শেষ হয়ে যায়, তখন নবজাতকটি একটি মাছি আকারে বেরিয়ে আসে। নাম্বার ফাইভ, প্রাণীদের বৃষ্টি। বিজ্ঞানের এই যুগে পৃথিবীর বুকে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার কোনো নিশ্চিত ব্যাখ্যা দেওয়া সম্ভব হয়নি। এমন একটি রহস্যময় ঘটনা হচ্ছে প্রাণীদের বৃষ্টি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বছরের একটি নির্দিষ্ট সময়ে আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়ে শত শত মাছ, বাদুড়, ব্যাঙ, ছাগল, মাকড়সা, পাখি, স্কুইড, এমনকি মাংসের টুকরো। আকাশ থেকে কেন এই প্রাণীগুলো ঝরে পড়ে আর সেগুলো কিভাবেই বা আকাশে পৌঁছেছে তা নিয়ে অনেকের অনেক মতবাদ আছে। তবে অনেক বিজ্ঞানীদের তথ্য মতে আশেপাশের শহর বা গ্রামে ঘূর্ণিঝড় হলে সেই ঘূর্ণিঝড়ের ঘূর্ণনের সাথে সেই স্থানের প্রাণীগুলোকে তুলে অন্য আরেক জায়গায় ফেলে বলে অনেকেরই ধারণা। যদিও এই থিসিসটি এখনো পুরোপুরিভাবে প্রমাণিত নয়। তবে প্রাণীদের এমন আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়ার ব্যাপারটা যে কাউকেই হতভম্ব করার জন্য যথেষ্ট। নাম্বার সিক্স, পাখিদের আত্মহত্যা ইন্ডিয়া। ইন্ডিয়ার যতীঙ্গা গ্রামে এক অত্যন্ত রহস্যময়ী ঘটনা ঘটে যা কিনা আজ পর্যন্ত অনেক বিজ্ঞানীদের ঘুম হারাম করে রেখেছে। প্রতি বছর সেপ্টেম্বর ও নভেম্বর মাসের লাস্টের দিকে ঝাঁকে ঝাঁকে শত শত পাখি আকাশ থেকে ফুল স্পিডে নামতে থাকে আর পথে বাঁশ, খাম্বা বা অন্য যে কোনো কিছুর সাথে বাড়ি খেয়ে মাটিতে আছড়ে পড়ে বেশিরভাগ পাখি এভাবেই মারা যায়। এই ঘটনাটিকে বলা হয় পাখিদের আত্মহত্যা বা যতীঙ্গা বার্ড সুইসাইড। আর এই ঘটনাটি প্রতি বছর এই একই সময়ে ঘটে। অনেকে বিশ্বাস করে যে এটা সৃষ্টিকর্তার প্রকোপ, তবে বিজ্ঞান এর সায়েন্টিফিক কারণ আজও খুঁজে চলেছে। এই রহস্যময়ী ঘটনাটি নিয়ে the birds of Assam নামে একটি বইও লেখা হয়েছে। আর প্রকৃতির এই উদ্ভট দৃশ্য দেখতে প্রতি বছর হাজারো পর্যটক আসামের এই গ্রামে আসে। Number seven, north south cows. প্রাণীদের মধ্যে অনেক কিছু আগে থেকে আভাস করার বিশেষ ক্ষমতা আছে, যেমন গরু। গরুরা আবহাওয়ার ব্যাপারে খুবই তীক্ষ্ণ, এমনকি ঝড় বৃষ্টি আসার আগে তারা সেটা বুঝতে পারে। তবে এই পৃথিবীর সমস্ত গরুদের মধ্যে অদ্ভুত এক ব্যাপার আছে যা কিনা শত শত বছর ধরে কারো নজরেই পড়েনি। তবে দুই হাজার আটের একটি গবেষণায় একটি অদ্ভুত ব্যাপার ধরা পড়ে, আর তা হলো বেশিরভাগ গরুই যখন একসাথে কোনো মাঠে যায় তখন তারা সবাই একই দিকে মুখ করে খাবার খায়, দাঁড়িয়ে থাকে বা শুয়ে থাকে। অর্থাৎ গ্রুপে একটি গরু যদি উত্তর বা দক্ষিণ দিকে মুখ করে থাকে তাহলে বাকি গরুগুলো অটোমেটিক্যালি সেদিকেই মুখ করে থাকবে। গরুদের এই অদ্ভুত ব্যবহারের প্রমাণ গুগল আর্থ ইমেজেও দেখতে পাবেন। দুই হাজার আটে ইউনিভার্সিটি অফ ডুইসবার্গ এসেনের গবেষক ডক্টর সেবিন বিগেল ও তার টিম মিলে প্রত্যেকটি কন্টিনেন্ট থেকে টোটাল তিনশো আটটি সাইটের ছবি কালেক্ট করে গবেষণা করে আর এই ঘটনাটি নিশ্চিত করে। তারা এও জানিয়েছে যে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের কারণে গরুরা উত্তর বা দক্ষিণে মুখ করে খাবার খেয়ে থাকে। নাম্বার এইট, পঙ্গপালের হামলা। যখন সারা বিশ্ব সদ্য সদ্য করোনা আতঙ্কে ভীত, তার আগেই আফ্রিকার বিভিন্ন স্থানে অন্য একটি মহামারী বিকট আকার ধারণ করেছিল। কোটি কোটি পঙ্গপাল ঝাঁকে ঝাঁকে আফ্রিকার বিভিন্ন ক্ষেতে হানা দিয়ে শত শত মাইল ফসল ধ্বংস করে দিচ্ছিল। অনেকের মতে এই পঙ্গপাল মহামারী করোনা ভাইরাসের থেকে অনেক বেশি ভয়ঙ্কর আর ক্ষতি করবে। লক্ষ লক্ষ মানুষ অনাহারে মরবে এই পঙ্গপালের কারণে যদি দ্রুতই কিছু না করা হয়। ইউনাইটেড নেশনস ও এফএও সহ পৃথিবীর অনেক সংস্থা মিলিয়নস অফ ডলার্স ব্যয় করেছে এই পঙ্গপাল নিধনের জন্য। পঙ্গপাল সম্পর্কে আরো বিস্তারিতভাবে জানতে হলে পিনিকপাইয়ের এই স্পেশাল ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। নাম্বার নাইন, সাপেদের স্থল। কানাডার নার্সিস ম্যানিটোবাতে প্রতি বছর শরৎ ও বসন্তকালে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সাপেরা এসে কানাডার এই স্পেসিফিক জায়গাতে এসে জমায়েত হয়। আর এই জমায়েত হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে বেশি সাপেদের জমায়েত, যা দেখতে হাজার হাজার পর্যটক দূর দূরান্ত থেকে এসে ভিড় জমায়। প্রতি বছর একই সময়ে হাইওয়ে সেভেন্টিন নামের একই সড়কে প্রায় এক থেকে তিন সপ্তাহ ধরে হাজার হাজার সাপেরা এখানে একে অন্যের ওপর জড়িয়ে কিলবিল করতে থাকে। সাপগুলো এখানে মূলত যৌন মিলন করতে আসে। বসন্তকাল শেষে তারা যে যার মতো এই জায়গা ছেড়ে জঙ্গলের দিকে চলে যায়। আবার পরের বছর শরৎকালে একই জায়গায় একই সময়ে এসে পড়ে। কি অদ্ভুত আর বিচিত্রময় ঘটনা, তাই না? নাম্বার টেন, তিমিদের আত্মহত্যা। দুই হাজার আঠারোর মার্চে প্রায় একশো পঞ্চাশটির মতো তিমি অস্ট্রেলিয়ার ওয়েস্ট কোস্টের একটি সমুদ্র সৈকতে উঠে আসে। আশেপাশের মানুষেরা ভেবেছিল হয়তো তিমিগুলো ঢেউয়ের সাথে ভেসে এসেছে আর পানি ছাড়া এগুলো বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। তাই কিছু ভলান্টিয়াররা তিমিগুলোকে সমুদ্রে ছেড়ে দিয়ে আসছিল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই যে তিমিগুলো আবারও বারবার পাড়ে উঠে আসছিল। কোনো মতেই তিমিগুলোকে বাঁচানো যাচ্ছিল না, যেন তারা নিজেরাই মরতে চাইছিল। অনেক চেষ্টা করে মাত্র কয়েকটি তিমিকে বাঁচাতে পেরেছিল কিছু ভলান্টিয়ার, আর বাকিরা এভাবেই সৈকতে মরে পড়েছিল। এই ঘটনার ঠিক তিন বছর আগেও একই ঘটনা ঘটেছিল এই একই স্থানে। আর জেনে রাখুন, এই ঘটনাটি শুধু অস্ট্রেলিয়াতেই সীমাবদ্ধ নয়, বরং নিউজিল্যান্ড ও আমেরিকাতেও প্রায়ই তিমিদের এই আত্মহত্যার ঘটনা দেখা যায়। বিজ্ঞানীরা আজও জানার প্রাণপণ চেষ্টা করেই চলেছে যে সমুদ্রের সুন্দর বাসস্থান ছেড়ে কেন তারা স্থলে এসে প্রাণ দেয়।
আচ্ছা, কেমন হতো যদি আমাদের জীবনটাও পশু পাখিদের মতো মুক্ত হতো? প্রতি বছর সিজন বুঝে আমরাও পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মাইগ্রেট করতাম বা ঘুরে বেড়াতাম, ঠিক যেমন অতিথি পাখিদের মতো। মানুষ ছাড়া অন্যান্য প্রাণীকুলের বাসস্থান এই পুরো পৃথিবীটা। ওদের কোথাও যাওয়ার জন্য পাসপোর্ট বা ভিসা লাগে না। আর আমরা মানব জাতি নিজের দেশ নিজের মাটি বলে বলে পৃথিবীটাকে ভাগাভাগি করে ফেললাম। সৃষ্টিকর্তা যেখানে একটি অবিভক্ত সুন্দর পৃথিবী বানিয়েছিলেন, তার সেই সৃষ্টিকে আমরা মন্ডা মিঠাইয়ের মতো ভাগ করে আলাদা আলাদা নাম দিয়ে বসে আছি। বর্ডার নিয়ে সভ্যতার নামে অসভ্যতার দিকে অগ্রসর হচ্ছে মানব জাতি। আজ যদি মানব জাতীয় পশু পাখিদের মতো ভাবতে পারতো, তাহলে এই পৃথিবীতে কোনো দেশ থাকতো না, থাকতো একটিমাত্র অবিভক্ত সুন্দর পৃথিবী, যেখানকার প্রতিটি মানুষ, জীবজন্তু, পশু পাখি সবাই আপন, কেউ ফরেনার নয়। কেমন হতো বিষয়টা? আচ্ছা, আপনার কি মনে হয় ভিডিওতে দেখানো এই অদ্ভুত আচরণগুলো প্রাণীরা কেন করে? বুদ্ধির বিকাশ ঘটাতে গিয়ে পৃথিবীর সর্বনাশ করে ফেলছি না তো আমরা? নতুবা কেন বারবার নানা মহামারী, ভাইরাস হানা দিয়ে মানবজাতিকে ধ্বংস করে দিচ্ছে? ভাবার বিষয়, এই পৃথিবীটা কি শুধু আমাদেরই, যে আমরা পানি দূষণ, বায়ু দূষণ, মোট কথায় পৃথিবীর জলবায়ুকেই বিনষ্ট করে ফেলছি, তার বিনিময়ে প্রকৃতির অভিশাপ নয় তো এটি? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবে না যেন। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের সাথে বেশি বেশি করে শেয়ার করে প্রাণীদের এই অদ্ভুত আচরণগুলোর ব্যাপারে তাদেরকেও জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।